গল্পের শুরুতে আমরা এই রাগী CEO কে দেখি যে কাজের সামান্য ভুলে কর্মচারীদের বের করে দেয়। ঠিক তখনই তার মায়ের ফোন আসে যে ছেলের বিয়ের জন্য পাগল হয়ে আছে। হঠাৎ ডেকোরেশন করার সময় কেয়া ব্যালেন্স হারিয়ে উপর থেকে সোজা বসের কোলে এসে পড়ে। মনে হচ্ছিল যেন কোনো রোম্যান্টিক দৃশ্য, কিন্তু না, এই পাষাণ বস তাকে আলতো করে নামানোর বদলে ধপাস করে মাটিতে ফেলে দেয় আর অপমান করে চিকিৎসার জন্য 2 লাখ টাকা ছুঁড়ে মারে। কেয়া তো রেগে আগুন, একে তো কোমর ভেঙেছে, তার উপর বস তার এত কষ্টের বেলুন ডেকোরেশন নষ্ট করে দিল। সে বসকে বেহায়া বলে গালি দিতেও ছাড়ল না। উল্টো বস তার ডিজাইনকে আবর্জনা বলে অপমান করে সেখান থেকে চলে যায়। বেচারি কেয়া। পরের দৃশ্যে কেয়া মাস্ক পরে বসের কনফারেন্স রুম পরিষ্কার করতে আসে। বস তাকে চিনতে না পারলেও মেয়েটি ভয়ে ভয়ে থাকে। তখনই অফিসের এক অহংকারী ফিমেল মডেল এসে কেয়াকে ধমক দেয়, রুল নাম্বার 46 শোনায়, বসের আশেপাশে ঘোরাঘুরি একদম নিষেধ। হিংসুটে মডেলটি তাকে ধাক্কা দিতেই সে আবার গিয়ে সেই বসের কোলেই পড়ে। বস এবার তাকে চিনে ফেলে আর বাঁকা হাসি দেয়। বস তাকে কোমর জড়িয়ে ধরে বলে, কি ব্যাপার, আগের দেওয়া টাকায় হয়নি, আরও টাকা লাগবে? দুজনের মধ্যে চরম টেনশন কাজ করে। হঠাৎ ভুল কসমেটিক্স ব্যবহার করে মডেলটির মুখে র্যাশ ওঠে। হিরোইন তখন নিজের স্কিল দিয়ে তাকে বাঁচিয়ে দেয়। এটা দেখে বস ইমপ্রেস হয়ে যায় এবং কিয়াকে ডিজাইনার হিসাবে আরেকটা সুযোগ দেয়। আর এভাবেই শুরু হয় তাদের মিষ্টি প্রেমের গল্প।